7টা সাবজেক্ট। এর মধ্যে যেমন সাবজেক্টগুলো আমি বলি, নাম্বার 1 হলো সেকেন্ড সেমিস্টার কিন্তু তোমাদের একটু হার্ড আছে, বুঝছো? সেকেন্ড সেমিস্টার কিন্তু হার্ড আছে। ফিজিক্সে তোমাদের ম্যাথ আছে কিন্তু সেকেন্ড সেমিস্টারে, এবং এই যে সার্কিট 1, এগুলো কিন্তু ম্যাথ, পুরোটাই ম্যাথ। সার্কিট 1 কিন্তু পুরোটাই ম্যাথ। আচ্ছা, এখন তোমার এই 7টার মধ্যে আমি কোনগুলো নিব বলো তো? তোমার দেওয়া হয়েছে কত? বাংলা বাদ নাকি? English, math 3, physics 2, circuit 1 আর বেসিক ইলেকট্রনিক্স, এই দুটো কি বাদ দিলে কোনো সমস্যা? বাংলা 2 আর এই বেসিক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বাদ দিলে কোনো সমস্যা নেই, তাই না? তা আমরা এর মধ্যে তোমাদের শুরু করতেছি আজকে হলো সার্কিট 1। সার্কিট 1 তোমরা অলরেডি বেসিক ইলেকট্রিসিটি পড়ে আসছো। বেসিক ইলেকট্রিসিটির মধ্যে তোমাদের অনেক কিছুই শিখে আসছো, যে বিদ্যুৎ কি, বিদ্যুৎ কত প্রকার, ওইগুলোই। প্রথমে তোমাদের সার্কিট 1 বইয়ের প্রথম চ্যাপ্টারটার নাম হলো সার্কিট প্যারামিটার। Circuit parameter, parameter. দেখছো কালিটা কেমন? কালিটা খুব কিন্তু ভালো না, তাই না? সার্কিট প্যারামিটার, সার্কিট কি মনে আছে বলতো? কি যে বিদ্যুৎ চলাচলে, কারেন্ট চলাচলে সম্পূর্ণ পথ হলো সার্কিট, মানে সার্কিট বলে বা বর্তনী বলে, বাংলাতে বর্তনী বলে। আমরা পড়ছি না যে বিদ্যুৎ সাধারণত কয় প্রকার? দুই প্রকার। কি কি? স্ট্যাটিক ইলেকট্রিসিটি আর একটা কারেন্ট ইলেকট্রিসিটি। এখন এই যে স্ট্যাটিক ইলেকট্রিসিটি তো স্থির বিদ্যুৎ, যেটা ঘর্ষণের ফলে উৎপন্ন হয়, তাই না? আরেকটা কি? চলমান বিদ্যুৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি যেটা বলে, এটা কয় প্রকার? দুই প্রকার, একটা এসি আর একটা ডিসি। মনে আছে? এসি কি ছিল? আমরা যে বাসা বাড়িতে ব্যবহার করি এটা কি? এসি। এটা কি ছিল? যে সময়ের সাথে এর মানটা পরিবর্তন হয়, সময়ের সাথে এর মানটা পরিবর্তন হয়। আর ডিসি কি? এটা ডিরেক্ট কারেন্ট, মানে এর সময়ের সাথে এর মানের কোনো পরিবর্তন নেই। তা আমরা প্রথমে দেখবো যে, এটা একটু নোট করো, হ্যাঁ, এখান থেকে। তাহলে আমরা সার্কিট কি সেটা বুঝি। সার্কিট প্যারামিটার কি? একটা সার্কিট ডিজাইন করতে যে সকল উপাদান ব্যবহার করা হয় সে সকল উপাদান হলো ওই সার্কিটের প্যারামিটার। এখন যদি সেটা ডিসি হয়, ডিসি তে শুধুমাত্র রেজিস্টার কাজ করে, তাই না? ইন্ডাক্টর, ক্যাপাসিটর এগুলো কাজ করে না। এগুলো গত ক্লাসে তোমাদের বলছি কিনা জানি না। সার্কিট প্যারামিটার কি? যে সার্কিটে যে সকল উপাদান ব্যবহার করা হয় সেটাই হলো সার্কিট প্যারামিটার, বুঝছো? এখন উৎসের উপর ভিত্তি করে এই যে মূল উপাদান, মূল বিদ্যুৎ কত প্রকার? স্ট্যাটিক আর কারেন্ট। কারেন্ট আবার কত প্রকার? এসি এবং ডিসি। এসি ডিসি যে হলো এটা কিভাবে? এটা হলো এইভাবে যে তুমি কোন উৎস থেকে জিনিসটা তৈরি করতেছো, বিদ্যুৎটা তুমি কোন উৎস থেকে তৈরি করতেছো। এসি বিদ্যুৎকে জমা রাখা যায়? জমা রাখা যায় না, কিন্তু ডিসি কিন্তু ব্যাটারিতে জমা রাখা যায়, তাই না? তাহলে ডিসিতে তুমি কোথা থেকে পাচ্ছ? সোলার থেকে পাচ্ছ, তারপরে ব্যাটারি থেকেও পাচ্ছ বিদ্যুৎটা, তাই না? তার মানে উৎসের উপর ভিত্তি করে তোমার সার্কিট বিদ্যুৎ হলো দুই প্রকার। উৎসের উপর ভিত্তি করে বিদ্যুৎ দুই প্রকার, ভিত্তি করে বিদ্যুৎ দুই প্রকার। এক নাম্বার কি বলতো? এসি না? এসি মিন্স কি? অল্টারনেটিং কারেন্ট, এসি বা অল্টার। এগুলো পড়ে আসছো না? এগুলো তো মনে আছে, তাই না? এগুলো তো প্রথম চ্যাপ্টারে তো আর কঠিন কিছু দিবে না। আচ্ছা, তারপরে কি? ডিসি, ডিরেক্ট কারেন্ট, এগুলো সব মনে আছে যে সময়ের সাথে মানের পরিবর্তন হয় না, একমুখী কারেন্টই হলো ডিসি কারেন্ট। আমি তোমাদের আগে যাই হোক অলরেডি কিছু একটু পড়ে ফেলছি, কিন্তু এখন তোমাদের আমি বই সম্পর্কে আগে ধারণা দিই। এই বইয়ে তোমরা কি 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 পাবে এবং কি কি পড়বে নাকি? বই হলো তোমাদের এই পুরো Electrical Circuit 1 বইয়ে তোমাদের, আমরা জানি কি সার্কিট হলো যদি উৎসের উপর ভিত্তি করে কারেন্ট দুই ধরনের হয়, তাহলে সার্কিট যদি ডিজাইন করতে পারি তাহলে দুই ধরনের সার্কিট হবে না। একটা যে সার্কিট যে অল্টারনেটিং কারেন্ট বহন করে, আরেকটা সার্কিট হবে যেটা ডিরেক্ট কারেন্ট বহন করে। অর্থাৎ সার্কিট কিন্তু তখন আবার দুই রকম হবে, তাই না? দুই রকম হবে। তাহলে এই যে তাহলে ডিসি কারেন্ট দ্বারা পরিচালিত যে সার্কিট গুলো হবে, সেগুলো কত প্রকার, কিভাবে হবে, এবং তোমাদের এই Electrical Circuit 1 বইয়ে এই ডিসি নিয়ে মূলত বেশি আলোচনা, ডিসি নিয়েই মূলত বেশি আলোচনা। এই ডিসির মধ্যে একটা সার্কিট তোমরা আগে কি করছো, যে একটা এরকম সার্কিট দেওয়া আছে, ধরো একটা সার্কিট দেওয়া আছে R1 R2 R3, এরকম একটা সার্কিট আছে, এখানে 10 ভোল্ট কোন রেজিস্টারের মান দেওয়া আছে, তোমরা কারেন্ট বের করছো, তাই না? এখন এই যে ধরো বললো যে এই R3 current কত, I3 equal to what, মানে R3 এর কারেন্ট কত, ঠিক এই I3 এর কারেন্টটি তুমি বের করবে বিভিন্ন ধরনের থিওরেম ব্যবহার করে, বিভিন্ন ধরনের থিওরেম ব্যবহার করে, যার মধ্যে আছে কেভিএল কেসিএল, তারপরে আছে কার্শফ। কেভিএল কেসিএল মানে কি ওটা পড়াবো পরে পড়াবো, যার মধ্যে আছে কেভিএল কেসিএল, তারপরে আছে তোমাদের সুপারপজিশন থিওরেম, তারপরে আছে থেভেনিন থিওরেম, তারপর নর্টন থিওরেম, তারপরে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, তারপরে আছে ম্যাক্সওয়েল থিওরেম। বুঝতে পারছো? এই যে বিভিন্ন থিওরেম আছে না, এই থিওরেম দিয়ে আমরা কি করব, যে এই রেজিস্টারের মধ্যে দিয়ে কি পরিমাণে কারেন্ট যাচ্ছে সেই কারেন্টটাই আমরা বের করব, বা বিভিন্ন থিওরেম ব্যবহার করে দেখবো যে আমরা কারেন্টটা এই রেজিস্টারের মধ্যে দিয়ে যে কোনো থিওরেম ব্যবহার করি না কেন কারেন্টের মান একই আসে কিনা। কারেন্টের মান একই আসবে, 19-20 হবে, কিন্তু একদম 16-20 হবে না। মানে কারেন্টের ভ্যালু কিন্তু সবগুলো থিওরেম দিয়ে তুমি অ্যাপ্লাই করো, এর কারেন্টের মান একদম কাছাকাছি আসবে, সেম আসবে। তার মানে ওই আমরা এটাই করব যে একটা যে কোনো রেজিস্টারের মান কারেন্ট বের করব বিভিন্ন ধরনের থিওরেম ব্যবহার করে। এই থিওরেম গুলোই তোমাদের বইয়ে আছে, যেমন তোমাদের বই এখানে আছে বৈদ্যুতিক নেটওয়ার্কের পরেই তোমাদের বইয়ে আছে কেসিএল, কেভিএল কেসিএল দিয়ে শুরু হয়ে গেছে। সোজা কথা এই বই তোমরা একদম বেসিক থেকে একদম ক্লিয়ার করে দিব এই বইটা, একদম প্রত্যেকটা থিওরেম, বিশেষ করে এই বই কিন্তু তোমাদের ম্যাথ বেশি, ম্যাথটা ক্লিয়ার করতে হবে। তাহলে কারেন্ট আমরা দুই প্রকার জানলাম। তাহলে সার্কিট যদি আমরা উৎসের উপর চিন্তা করে বলি তাহলে কয় প্রকার হবে? দুই প্রকার। কি হবে? একটা এসি সার্কিট আর একটা ডিসি সার্কিট। এসি সার্কিট আর একটা ডিসি সার্কিট। আর ডিসি সার্কিট, তাহলে আমরা এসি সার্কিট কাকে বলবো বলতো? যে সার্কিটের মধ্যে দিয়ে এই অল্টারনেটিভ কারেন্ট প্রবাহিত হয় সেই সার্কিটটা কি? AC circuit. আর যে কারেন্টের মধ্যে দিয়ে এই ডিরেক্ট কারেন্টটা প্রবাহিত হবে সেই সার্কিটটা কি? ডিসি সার্কিট নাকি? তাহলে সার্কিটটা উৎসের উপর ভিত্তি করে কয় প্রকার? দুই প্রকার। তোমাদের বই এই কথাটাই বলা আছে, কিন্তু আমি তোমাদের নিজের ভিতর থেকে তোমাদের সংজ্ঞাটা বের করে নিয়ে আসলাম, বুঝতে পারছো? যে এই সংজ্ঞাটাই হবে, যদি এরকম আসে এটাও লিখে দিবা, কোনো সমস্যা নেই। এখন আমরা জানবো যে সার্কিট প্যারামিটার হিসেবে আমাদের যে সার্কিটে ব্যবহার করা হয় তিন ধরনের প্যারামিটার ব্যবহার করা হয়। আমি একটা ছক আঁকায় দিই, তিন ধরনের প্যারামিটার ব্যবহার করা হয়।
1 2 3, 1 2 3, এটা হলো নাম। ব্যবহার করি কি? রেজিস্টর, মনে আছে রেজিস্টর? ডিসি সার্কিটে শুধুমাত্র রেজিস্টরই ব্যবহার করো। তোমরা যখন বই খুলবে না, তখন বই খুললে এই জিনিসগুলো যখন চোখে পড়বে তখন জিনিসটা তোমরা ধারণা পাবে।